আসসালামু আলাইকুম। বিশ্বের বুকে বাংলাদেশ মাথা উঁচু করে এখন সুপার এইটে বাংলাদেশ চলে গিয়েছে এবং বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যেমন তারা গ্রুপ পর্বে খুব ভালো একটা মাথা উঁচু করে আমরা গ্রুপ পর্ব থেকে সুপার এইটে চলে গেছি। সেখানে বাংলাদেশের সাথে আছে অস্ট্রেলিয়া আছে, ইন্ডিয়া আছে, আফগানিস্তান আছে এবং বাংলাদেশ এদের তিন দলকে হারানোর সে অ্যাবিলিটি রাখে এবং বাংলাদেশ এদের তিন দলকে হারিয়ে আমরা সেমিফাইনালে চলে যাব এবং সেমিফাইনালে যাওয়ার মাধ্যমে আমরা বিশ্বকাপ নিশ্চিত করে বাংলাদেশের মাথা উঁচু করব এবং বিশ্বের বুকে বিশ্বের বুকে বাংলাদেশকে আমরা সম্মানিত করব। এবং আমরা অস্ট্রেলিয়ার সাথে জেতার অ্যাবিলিটি আছে আমাদের। অস্ট্রেলিয়ার সাথে লাস্ট যে ফার্স্টটা ম্যাচ হয়েছে সেখানে বাংলাদেশ তিনটা জয়লাভ করে এবং ইন্ডিয়ার সাথে আমাদের সেম, ইন্ডিয়ার সাথে আমরা অনেক ম্যাচ জয়লাভ করি এবং আফগানিস্তান কখনো বাংলাদেশের সাথে বিশ্ব আসরে কখনো বাংলাদেশকে হারিয়ে ফেলতে হয়নি, কিন্তু বাংলা এবারে আফগানিস্তান অনেক শক্তিশালী। তাই আমরা অবশ্যই চাই বাংলাদেশ জয়লাভ করবে এবং বাংলাদেশ জয়লাভ করার মাধ্যমে আমরা বিশ্বকাপ ছিনিয়ে নিয়ে আসবো। এবং গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ইউএসএ, তারপর ওয়েস্ট ইন্ডিজ, তারা খুব ভালো খেলবে। সেখান থেকে হয়তো আমাদের সেমিফাইনালে কারোর সাথে দেখা হবে এবং সেমিফাইনালে আমরা জয়লাভ করে বিশ্বকাপ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী খেলাগুলো একুশে জুন অস্ট্রেলিয়ার সাথে, বাইশে জুন ইন্ডিয়ার সাথে এবং পঁচিশে জুন আমাদের আফগানিস্তানের সাথে এবং আমরা তিনটা ম্যাচ জয়লাভ করবো ইনশাল্লাহ। এবং জয়লাভ করার মাধ্যমে আমরা দেখিয়ে দিব বাংলাদেশের স্প্রিং অ্যাটাক, বাংলাদেশের পেস অ্যাটাক এবং বাংলাদেশের ব্যাটিং অর্ডার। এবং আমরা অবশ্যই কোনো দিক দিয়ে পিছিয়ে নয়, আমরা অবশ্যই দেখিয়ে দেওয়ার মতোই আমরা বিশ্বের বুকে অনেকবার দেখিয়ে দিয়েছি বাংলাদেশ ছাড়া। আমরা হয়তো কোনো কোনো কাপ আনতে পারিনি উন্নত উনিশ বিশ্বকাপ ছাড়া এবং আমরা সে এশিয়াতেও খুব ভালো একটা রেজাল্ট করেছি এবং আমরা ফাইনাল পর্যন্ত যেতে পারছি এবং বিশ্বকাপে আমরা কখনো ফাইনালে যেতে পারিনি। এবার অবশ্যই আমরা দেখিয়ে দিব ফাইনাল খেলে এবং আমরা অবশ্যই জয়লাভ করব যদি বাংলাদেশের সাথে আইসিসি কোনো দুর্নীতি না করে, বাংলাদেশের সাথে আইসিসি যদি কোনো দুর্নীতির মাধ্যমে অন্য দলকে সুযোগ সুবিধা না দেয় এবং ইন্ডিয়া যদি বাংলাদেশের সাথে কোনো রকম অন্য কোনো সুযোগ ব্যবহার করে, তাহলে অবশ্যই বাংলাদেশ জয়লাভ করবে এবং বাংলাদেশের জয়লাভ করার মতো সে অ্যাবিলিটি আছে আমরা মনে করি। এবং বাংলাদেশের পেসারগুলো খুব মারাত্মক এবং বাংলাদেশের যেদিন একজন ব্যাটার ব্যাটিং দাঁড়িয়ে যায় সেদিন বাংলাদেশ অবশ্যই দুইশো প্লাস করে ফেলবে, সেটাই আমাদের আশা, সেটাই আমাদের ভালোবাসা। এবং বাংলাদেশ সুপার এইট থেকে গ্রুপ পর্বে যেমন নিশ্চিত করে ফেলছে এবং সুপার এইট থেকে আমরা সেমিফাইনাল নিশ্চিত করে ফেলবো এবং আমরা কোনো দলকে ভয় পাই না, বাংলাদেশ একাই একশো। বাঘ কখনো কাউকে ভয় পায় না, তেমনি বাংলাদেশ ক্রিকেট কখনো কাউকে ভয় পায় না। আমরা আফগানিস্তানকে হারাবো, আমরা ইন্ডিয়াকে হারাবো, আমরা অস্ট্রেলিয়াকে হারাবো, হারানোর মাধ্যমে আমরা সেমিফাইনালে চলে যাব। সেখানে আমরা গ্রুপ বির যারা উঠবে তাদেরকে আমরা হারাবো। হারানোর মাধ্যমে আমরা বিশ্বকাপ নিশ্চিত করব ফাইনালে গিয়ে। এবং অবশ্যই বাংলাদেশের জন্য ভালো একটা দিন, ভালো একটা সময় অপেক্ষা করতেছে এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের জন্য শুভকামনা রইল। একুশ তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ বাংলাদেশ জয়লাভ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।